আপনার টাকা আসে কই থেকে sarjis hasnat? Hasnat Sarjis এরা কিন্তু ছাত্রলীগের কর্মী ছিল, এটা অস্বীকার করার মতো না।
বন্যা কবলিত মানুষদের জন্য সেই অর্থের এখন পর্যন্ত আমরা সঠিক কোনো হিসাব আমরা দেখতে পাইনি।
বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়া মানুষের জন্য পিএসসিতে কোটি কোটি টাকা জমা হয়েছে, কিন্তু সেই সব টাকা sarjis alam ও hasnat abdullah নিজেদের জন্য আত্মসাৎ করছে। কেননা পিএসসিতে জমা হওয়া টাকার হিসাব তারা দুজন ছাড়া আর কেউ জানত না। কষ্ট করে উপার্জন করা টাকা মানুষ বন্যার্তদের জন্য দান করেছে, আর সেই টাকা তারা চুরি করে খেয়ে ফেলবে সেটা আমরা মানতে পারবো না। আমাদের প্রত্যেকটা টাকার হিসাব দিতে হবে, এমনটাই দাবি জানায় সিয়াতাত রাজ।
আপনার টাকা আসে কই থেকে sarjis hasnat? Hasnat Sarjis কি একটা মার খেয়েছে?
এদিকে কমে আসছে দিনে দিনে সমন্বয়কদের জনপ্রিয়তা, বেরিয়ে আসছে ধীরে ধীরে সব গোপন তথ্য। দিন যত যাচ্ছে সাধারণ শিক্ষার্থীদের ক্ষোভের শিকার হচ্ছে সমন্বয়করা। এছাড়াও শিক্ষার্থীরা জানান, বন্যার্তদের জন্য জনগণের দেওয়া টাকা সমন্বয়করা নিয়ে মত বিনিময় সভার নামে দেশের বিভিন্ন স্থানে ট্যুর দিচ্ছে। তারা শিক্ষার্থীদের উপর আধিপত্য সৃষ্টি করছে। এছাড়াও সমন্বয়করা নাগরিক কমিটি নামে নতুন রাজনৈতিক দল গঠন করে শিক্ষার্থীদের ভবিষ্যৎ অন্ধকার করে দিচ্ছে। প্রিয় দর্শক, দেশের এমন পরিস্থিতি আপনি কীরকম দেখছেন জানিয়ে দিন comment বক্সে।